আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের বানানো অসাধারণ একটা ব্রাউনি কেক। আমি জানি না সে এটা বানাইছে এবং নিজে নিজেই ভিডিও করছে, যে কারণে ভিডিওর রেশিওটাও ঠিক হয়নি। কিন্তু আমাকে যখন খেতে দিল, খেয়ে তো আমি অবাক। আমি ভাবছি সে হয়তো বাইরে থেকে কিনে এনেছে, কিন্তু না, সে নাকি নিজে বানিয়েছে। তো ব্রাউনি কেক বানানোর জন্য সে প্রথমে একটা চকলেট নিয়েছে। চকলেটটা কেটে ছোট ছোট করে নিয়ে একটা বাটিতে নিয়েছে। এদিকে চুলার উপরে একটা হাঁড়িতে পানি বসিয়ে পানিটা গরম করে নিয়ে তার উপর চকলেটের বাটিটা দিয়ে দিল। এর মধ্যে দিয়ে দিল বাটার। এখন পানির ভাপে বাটার এবং চকলেটটা একসাথে মিশে যাবে। যতটা সময় লাগে অতটা সময় ধরে চকলেট আর বাটারটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছে পরিমাণ মতো চিনি, দিয়ে দিল ডিম। দুইটা ডিম সে এখানে দিয়েছে। ডিম দুইটা চিনির সাথে খুব ভালো করে ফেটে নিতে হবে। আমি তো ভাবতেই পারি না আমার ছোট্ট মেয়েটা ধীরে ধীরে বড় হয়ে গিয়েছে যে সে এত সুন্দর একটা কেক বানানো শিখে গিয়েছে। কেক চিনি আর ডিম মিশানোর পরে চকলেটের আর বাটারের যে লিকুইডটা সে করেছিল সেই দুইটা একসঙ্গে মিশিয়ে ভালো করে মিক্সড করে নিল। এখন এটা চালনির উপর ময়দা দিয়ে ময়দাটা চেলে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিল সে কোকো পাউডার। ভালো করে চেলে নেওয়ার পরে এখন সব উপকরণ সে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। খুব ভালো করে এটা ফেটে নিয়েছে। মিশানো হয়ে গেলে আবার সে কিছু টুকরা টুকরা আস্ত চকলেট দিয়ে দিল। চকলেটটা দিয়ে আবার সে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে।
এখন একটা বাটিতে সাদা কাগজ দিয়ে দিল, তার উপর তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছে। কেকের লিকুইডটা সে বাটিতে ঢেলে দিল। বাটিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমান করে নিল। এখন একশো নব্বই ডিগ্রি তাপমাত্রায় তিরিশ মিনিট এটা ব্রেক করে নিয়েছে। ব্রেক করার পরে কেকটা অনেক সুন্দর হয়েছে দেখা যাচ্ছে, আর খেতে যে খুবই ভালো হয়েছিল সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। আমার ছোট্ট মেয়েটা কেকটা বানিয়েছে, ভালো লাগলে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন অন্যকে। আল্লাহ হাফেজ।